আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে চিটাগাং সেগুন কাঠের একটি কর্নার শেপ সোফা দেখতে পাচ্ছি। খুবই সুন্দর একটি কর্নার শেপ সোফা। এখানে দুইটা টোল আছে, সেন্টার টেবিলটা আলাদা, চাইলে আপনি এটা সহকারে নিতে পারবেন। খুবই সুন্দর একটি প্রোডাক্ট, সাথে হচ্ছে পাঁচটা বালিশ পিলোগুলো সহকারে পাবেন। রেডি স্টক থেকে কিন্তু আপনি চাইলে এই মডেলটা সংগ্রহ করতে পারবেন। এই মডেলটা যদি কারো পছন্দ হয়ে থাকে, যে রেডি স্টক থেকে নিতে চান, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। এবং এই সোফাটার এই হাতলের পাশে কিন্তু আপনি যে দুইটা টোল আছে, এই টোলগুলো রাখার সিস্টেম করা আছে। যেহেতু সোফা সেই জন্য ক্লিয়ার দেখানো যাচ্ছে না। বালিশের কাপড়গুলো, পিনগুলো কিন্তু খুবই সুন্দর। আপনারা চাইলে কিন্তু রেডি স্টক থেকে এই মডেলটি নিতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি নিতে পারবেন।